মানুষকে ফিরিয়ে দিতে জনগণের গণতন্ত্র।
মোল্লা মোল্লা এই দশ, হ্যাঁ, ডাইসে ডাইসে পাশে কালো চশমা, কালো প্যান্ট, টি শার্ট, হাতে দুইটা ফোন।
বিএনপি চায়, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কারভাবে বলে দিয়েছেন
যেন আওয়ামী লীগের চোখ না মোল্লার মোহর একটা এই পাশে এই পাশে
যে এই এই ধরনের এমন কোন কাজ করবেন না যাতে জনগণের দুর্ভোগ হয়, জনগণ কষ্ট পাবে।
মোল্লা এই পাশে, মোল্লা চেয়ারের নিচে বোতল আছে একটা।
গতকাল উনি আমাদের সাংগঠনিক সম্পাদকদের নিয়ে মিটিং করেছেন, পরিষ্কার বলে দিয়েছেন যে আপনারা জনগণের পাশে থাকুন, জনগণের সেবা করুন।
আওয়ামী লীগের চোখ যখন মোল্লার মুখের এক্সপ্রেশন দেখি।
সেই কথাগুলি আমি পরিষ্কারভাবে আপনাদের বলে দিতে চাই। উপস্থিত সাংবাদিক ভাইদের বলি, আপনারা যেহেতু ছাত্র ছিলেন, আজকে ছাত্ররা দাঁড়িয়েছে। আমি যেদিন আবার আহ্বান করবো ছাত্রদেরকে ডাকার, এই এলাকায় কোনো মানুষ চলাচল করতে পারবে না, সব ছাত্র থাকবে। এই এলাকায় সমস্ত শিক্ষকদের রাজত্ব থাকবে, অন্য কেউ সুযোগ পাবে না। যেদিন বলবো শিক্ষকরা ঢাকা আসবে। সুতরাং প্রাথমিক রাউন্ড খেলায় নেমেছি, এই প্রাথমিক রাউন্ডের মধ্যেই যাতে আমাদের দাবি মেনে নেওয়া হয়। শিক্ষা অধিদপ্তরে এক শ্রেণীর কর্মকর্তা আছে, তারা ঘুষ বাণিজ্য নিয়ে ব্যস্ত। তারা আগে করেছেন, যে কথাটি আমি পূর্বে আবার উল্লেখ করেছিলাম, আগে করেছেন আওয়ামী লীগ, এখন আমাদের নেতাদের নাম ভাঙ্গায় চলতে চায়। আপনারা তাদেরকে সুযোগ দিবেন না। নাম ভাঙ্গায় যারা চলবে তাদের তালিকা আমাকে বলবেন, আমি আমার নেতাকে জানিয়ে দেব যারা নাম ভাঙ্গায় চলে। এই যে সেলিম সাহেব বক্তৃতা দিচ্ছে, ছাত্র দলের নেতা, কিন্তু উনি ওনার কলেজে ঠিকমতো কাজ করতে পারেনি। ওইখানে একটা সানি নামে একটা দালাল আছে, এই দালালে এতদিন আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান দিয়ে কাজ করছে। সেই পদ পরিবর্তন হয়েছে, ওনাকে লেন মেরে হ্যাঁ সবার আগে চলে। ওনারা আমি মনে করি অযোগ্য, অপদার্থ। সে আছে কি? আপনারা কি করেন? না পারলে আমাদেরকে জানান, আমাদেরকে বলেন। এমন চাকরি থাকার কথা না, সেই কাজ তারা করেছে। তাই আজকে পরিষ্কারভাবে বলতে চাই, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে যদি শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না করে অথবা তাকে যদি প্রত্যাহার করা না হয়, তাহলে তার পদত্যাগের দাবিতে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সে একেবারে অযোগ্য। সাংবাদিক ভাইরা, এই পর্যন্ত সে একজন শিক্ষকের সাথে দেখা করেনি।
সে হলো একজন নাস্তিক, নামাজ কালাম পড়ে না, কমিউনিস্ট পার্টির লোক, আইসে শিক্ষা মন্ত্রণালয়ে। তুমি যদি শিক্ষকদের সাথেই দেখা না করো তো তুমি কার কাজ করো? শিক্ষকদের অভাব অভিযোগ তোমাকে শুনতে হবে, সে অভাব অভিযোগ শুনবে না। তো বিশ্ববিদ্যালয়ে কেমন চাকরি পেয়েছে আমি জানি না। এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রদের কথা মনোযোগ সহকারে শোনার দরকার, অন্যান্য শিক্ষকদের কথা মনোযোগ সহকারে দরকার। কিন্তু তার মধ্যে ভাব হলো এরকম যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলেজ, স্কুল, প্রাইমারি স্কুল, এদের সাথে আমার সম্পর্ক, এদের কথা শোনার দরকার নেই। এই সমস্ত অহংকারী লোকদের পতন ঘটাতে হবে, এদের সংখ্যা বাড়তে দেওয়া হবে যাবে না। তাই এই অথর্ব উপদেষ্টা, আপনারা দেখেছেন যে মাইলস্টোন যেভাবে আমার সন্তানেরা আহত হয়েছেন, নিহত হয়েছেন বিমান দুর্ঘটনায়, সে পরীক্ষা স্থগিত করতে পারবে না, অথচ ওই স্কুলেই কিন্তু অনেক এসএসসি পরীক্ষার্থী, মা নিহত হয়েছেন, ভাই নিহত হয়েছেন, ওইখানে আরেকজন এসএসসি পরীক্ষার্থী হয়তো বেঁচে আছে, সে কিভাবে এসএসসি পরীক্ষা দেবে? এটা বুঝতে পারেনি অথর্ব অযোগ্য সচিব। এই উপদেষ্টা বুঝতে পারেনি, বলে সচিব করতে দেন, আরে সচিব যদি করতে না দিবে তাই তোমার উপদেষ্টা হওয়ার দরকারটা কি? তুমি সচিবের আন্ডারে চাকরি করো, তুমি তো উপদেষ্টা হওয়ার। এই জন্য আমি বলেছি যে সে একটা অযোগ্য অপদক্ষ উপদেষ্টা। সিদ্দিক জুবায়ের, তাকে অনেকদিন যাবৎ বলে আসছি, আপনি একটা মৌলবাদী দলের সমর্থক, মৌলবাদী দলকে সমর্থক করে এই জায়গায় এই চেয়ারে বসে আপনি ঠিক না। পরিষ্কারভাবে আমি আমার নেতাদের সামনে তাকে বলেছি, আপনি এই মৌলবাদী দলের সমর্থক, আপনি বেসরকারি স্কুলের কলেজের শিক্ষকদের অবসর সুবিধা বোর্ড এখনো চালু করতে পারে নাই ভাই, এগারো মাস হয়েছে, এগারো মাস সে অবসর সুবিধা বোর্ড চালু করে নাই। অনেক শিক্ষক ক্যান্সারে আক্রান্ত, অনেকে বিভিন্ন রোগে আক্রান্ত। এই সমস্ত শিক্ষকরা তাদের ন্যায্য পাওনা পাচ্ছেন অবসর সুবিধা বোর্ড থেকে, কল্যাণ ট্রাস্ট থেকে। সেগুলি বন্ধ করে রাখা হয়েছে, কারণ সে একটা আপনার চিঠি দিতে পারে না, একটা কমিটি করতে পারে না। এগারো মাসে যে একটি কমিটি করতে পারে না, এই সমস্ত ব্যক্তি কি করে আপনার সচিব হয়? আরে ভাই, এই লোকের তো চাকরি নেই। দুই হাজার বাইশে সে অবসরে গিয়েছে এবং সে নসরুল হামিদের সচিব ছিল, যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের দুর্নীতি করেছে নসরুল হামিদ, সেই নসরুল হামিদের সচিব ছিল এই শিক্ষা সচিব সিদ্দিক জুবায়ের। বিগত এই সতেরো বছর রাজপথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, বৈষম্য বিরোধী।
দিয়েছে, রক্ত দিয়েছে, অনেক ছাত্র জনতা রক্ত দিয়েছে, আবু সাইদ মুগ্ধ তারা রক্ত দিয়ে, ওয়াসিন্দা রক্ত দিয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আর এখানে সুবিধা নিতে চাচ্ছেন এক শ্রেণীর অবসরপ্রাপ্ত আমলা। অবসরপ্রাপ্ত আমলারা এখন বিভিন্ন সেক্টরে বসে আছে এবং তারা মানুষকে আরো বেশি কষ্ট দিচ্ছে। সুতরাং আমরা আজকে দুঃখ পাচ্ছি যে আজকে এই ধরনের ব্যক্তিরা আমাদের আন্দোলনের ফসলকে তারা ষড়যন্ত্র করে নষ্ট করতে চাচ্ছে, কিন্তু সেই সুযোগ তাদেরকে আর দেওয়া যাবে না। আমি আবারও বলছি যে এই শিক্ষা উপদেষ্টাকে চব্বিশ ঘন্টার যে আলটিমেটাম, এই চব্বিশ ঘন্টার আলটিমেটামের মধ্যে তাকে পদত্যাগ করতে হবে। শিক্ষা উপদেষ্টা সি আর আশরাফ, আপনাকে বাংলাদেশের ছয় লক্ষ শিক্ষকদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, সম্মান থাকতে আপনি পদত্যাগ করুন, সম্মান নিয়ে চলে যান। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন। আপনাকে যারা বেছে নিয়েছে এইখানে, তাদের উদ্দেশ্য খারাপ, তারা খারাপ উদ্দেশ্যে এই দেশের শিক্ষা ব্যবস্থা নষ্ট করার জন্য আপনাকে তারা এখানে উপদেষ্টা হিসেবে পাঠিয়েছে। কিন্তু আপনি কেন আপনার ভালোটা চাবেন না? আজকে এই সরকারের যত উপদেষ্টা আছে অনেকেই কিন্তু দুর্নীতিতে আক্রান্ত হয়ে গিয়েছে। আপনারা শুনেছেন যে কে কত টাকার দুর্নীতি করছেন, সাংবাদিক ভাইয়েরা বিভিন্ন মাধ্যমে তুলে ধরছেন, সেটা আমরা জনগণ আমরা জানতে পেরেছি। সুতরাং এই উপদেষ্টাদের দিয়ে দেশ ভালো চলবে না। এই জন্য দরকার এখন, এখনই দরকার নির্বাচনের তফসিল ঘোষণা করা। নির্বাচনের তফসিল এই অক্টোবরের মধ্যে ঘোষণা করুন। ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ দিয়ে অক্টোবরের মধ্যে তফসিল ঘোষণা করুন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহযোগিতা করে আসছি। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার নির্দেশ দিয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সহযোগিতা করেন। এই দলের, এই সরকারের যেহেতু কোনো দল নাই, তাদের লোকবল নেই। বিএনপি দেশের বড় রাজনৈতিক দল, বিএনপি দেশের রাজনৈতিক দলগুলির অভিভাবক, তাই বিএনপির দায়িত্ব হল এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে এদেশের যে পরিস্থিতি আইন শৃঙ্খলা সেটাকে স্বাভাবিক রাখা। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য বিএনপি চেষ্টা চালাচ্ছে, কিন্তু উপদেষ্টাদের লাগামহীন বক্তব্যে এবং একবারই সংখ্যা লঘু কয়েকটি দলের লাগামহীন বক্তৃত্বে এখানে উস্কানি দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে নির্বাচন পিছানোর জন্য। নির্বাচন পিছানোর কোনো সুযোগ নাই। এদেশের জনগণ নির্বাচন চায়। ডিসেম্বরের মধ্যে যদি আপনারা নির্বাচন দিয়ে চলে যান, তাহলে কিন্তু আপনাদের এখন মানুষ যে আপনারা যে ব্যর্থ হয়েছেন, মানুষ যে আপনাদেরকে এখন আর দেখতে চায় না, সেটা যদি ডিসেম্বরের মধ্যে আপনারা এখনই ঘোষণা দিয়ে দশ দিন ডিসেম্বরের নির্বাচন দেন, তাহলে আপনারা হয়তো আপনাদের এই অপরাধগুলি কিছুটা লাঘব করতে পারবেন। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। শেষ কথাই বলেই যে আজকেই ঘোষণা দিতে হবে দেশের সকল স্কুলে, সেটা বেসরকারি হোক, সরকারি হোক, কিন্ডারগার্টেন হোক, ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষার সুযোগ দিতে হবে, প্রজ্ঞাপনটি বাতিল করতে হবে। আর শিক্ষা উপদেষ্টাকে এলে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, এই আলটিমেটাম।